এই যে চিকু আর ডোরা, এখন সন্ধে সাতটা বাজে, দুজনে দেখো ঘুমোচ্ছে। কোনটা চিকু আর কোনটা ডোরা তোমরা বলো তো? এই যে একজন ক্যাঁতা গায়ে দিয়ে শুয়ে রয়েছে, আর এই যে একজন চাদর গায়ে দিয়ে শুয়ে রয়েছে আমার, কোনটা বলো তো যে ডোরা কোনটা চিকু কোনটা? তোমরা বলবে কমেন্টে যে কোনটা চিকু আর কোনটা ডোরা। এই দেখো, এই যে একজন ঘুমোচ্ছে, এই যে দেখো পেটটা উঠছে আর নামছে, এই যে দেখো দেখো নড়ছে। আর এই যে একজনের পেটটা উঠছে আর নামছে। তাহলে তোমরা বলো যে কোনটা চিকু আর কোনটা ডোরা। দেখো কিরম ঘুমোচ্ছে দেখো। আর এই যে পেটটা উঠছে আর নামছে, এই যে এখানে একটা পেট আছে, পেটটা এটারও উঠছে নামছে। ওরা এখন দুধ ভাত খেয়ে ঘুমোচ্ছে দেখো। আর এই যে একজন নড়ে উঠলো, এটা কে নড়ে উঠলো বলো দেখিনি তোমরা? তাহলে তোমরা কমেন্টে বলো কোনটা চিকু আর কোনটা ডোরা।